সবগুলো বিশ্বকাপ খেলা একমাত্র দল brazil. দু বিশ্বকাপেও জায়গা করে নিয়ে বাক্যটি বদলানোর সুযোগ দিল না brazil. বাংলাদেশ সময় বুধবার সকালে প্যারাগুয়েকে হারিয়ে নিজেদের কাজটা করে রেখেছিল রেকর্ড পাঁচবারের চ্যাম্পিয়নরা। পরে উরুগুয়ে ভেনেজুয়েলাকে হারানোতেই নিশ্চিত হয়ে যায় সেলেসাওদের তেইশতম বিশ্বকাপ খেলা। বাছাই পর্বে দুই ম্যাচ হাতে রেখে বারোতম দল হিসেবে দু বিশ্বকাপের টিকিট কাটল brazil. সবচেয়ে বেশি বিশ্বকাপ খেলায় brazil এর পরেই আছে ইউরোপীয় পরাশক্তি জার্মানি। চারবারের চ্যাম্পিয়নরা দুই হাজার বাইশ সাল পর্যন্ত খেলেছে বিশটি বিশ্বকাপে। দু বিশ্বকাপের বাছাই পর্ব এখনও শুরুই হয়নি জার্মানদের। সর্বশেষ আঠারোটি বিশ্বকাপেই চূড়ান্ত পর্বে যাওয়া জার্মানি সর্বশেষ বিশ্বকাপ খেলেনি উনিশশো পঞ্চাশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভূমিকার কারণে সে সময় আন্তর্জাতিক ফুটবলে নিষিদ্ধ ছিল জার্মানি। এছাড়া উনিশশো ত্রিশ সালে প্রথম বিশ্বকাপে খেলে দলটি। দক্ষিণ আমেরিকা থেকে এবার সবার আগে বিশ্বকাপ নিশ্চিত করা argentina আছে তিনে। উনিশতম বার বিশ্বকাপ খেলতে যাচ্ছে বর্তমান চ্যাম্পিয়নরা। argentina বিশ্বকাপ বাছাই পর্ব পেরোতে পারেনি শুধু একবারই, উনিশশো সত্তর সালে। বাছাই পর্বে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার দলগুলো।